আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম সুইট ফ্লোরার গ্র্যান্ড ওপেনিং এ। বিউটিফুল একটা শপ, আর তাদের কালেকশনগুলো কিন্তু রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর। সুইট ফ্লোরার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু তাদের চলছে প্রত্যেকটা কালেকশনের উপর ten to up to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট। ডিসকাউন্ট অফারটা চলবে আজ থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত। তো যারা ডিসকাউন্ট অফারে এত সুন্দর সুন্দর সব ড্রেসেস কালেকশন নিতে চান, অবশ্যই কিন্তু সুইট ফ্লোরাতে চলে আসবেন। আর সুইট ফ্লোরাতে কি কি কালেকশন আছে আমি সবকিছুই এই ভিডিওতে দেখিয়ে দিব।
তাদের গ্র্যান্ড ওপেনিংয়ে এসে অনেক চেনা পরিচিত মুখদের সাথে দেখা হয়ে গেল। সো সবাই মিলে এখন কেক কাটিং করার পালা। আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর করে তাদের কেক কাটিং সেরিমনিটা সম্পূর্ণ করলাম। আর কেকটাও কিন্তু খুবই বিউটিফুল ছিল। রিলেশনস সুইট ফ্লোরাকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, সামনে যাতে আরো সুন্দর সুন্দর কালেকশন আমাদের জন্য নিয়ে আসতে পারেন। ফ্লোরার লোকেশন হলো চট্টগ্রাম চকবাজার বালিয়ারকি শপিং মলে লেভেল টু বা সেকেন্ড ফ্লোরে শপ নাম্বার ফর্টি থ্রি। আপুদের ঢাকায়ও তাদের আরেকটা আউটলেট রয়েছে।
লোকেশন হলো ধানমন্ডি সীমান্ত সম্ভার shopping complex, floor shop number ninety one. এদিকে এখন বিউটিফুল আপুর সাথে, মানে সুইট ফ্লোরার ওনার আপুর সাথে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপরে আরও চলে আসলো পছন্দের সব মানুষগুলো। ফ্রেমে সব বিউটিফুল আপুগুলোকে একসাথে করতে পেরে খুবই ভালো লাগলো। সো একটা মেমোরি গ্যাদার করার জন্য একটু ভিডিও আর পিকচার ক্লিক করে ফেললাম। সো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও কিন্তু এখানেই শেষ না, তাদের কিন্তু এখনো এই বিউটিফুল কালেকশনগুলো দেখানো বাকি আছে। সো ফার্স্টে হচ্ছে যে আমরা কিছু পিকচার ভিডিও ক্লিক করার পরে এত সুন্দর সুন্দর মাথা নষ্ট হওয়া কালেকশনগুলো দেখা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন যে যার মতো করে কিন্তু ড্রেস দেখছে শপিং করার জন্য। আর তাদের এই কোর্সেটগুলো কিন্তু খুবই ট্রেন্ডি আর খুবই বিউটিফুল, কিন্তু খুবই স্মার্ট একটা লুক দিবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিসও ছিল। আর এদিকে তাসনুবা আপুও পারচেস করে ফেলছে এই ব্ল্যাক ড্রেসটা, আসলে খুবই সুন্দর, খুবই বাজেট ফ্রেন্ডলি। আমি স্টুডেন্ট আপুদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট শপিং করা, কেননা তাদের ড্রেসগুলো কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ছিল। তার উপরে আগামী এক সপ্তাহ পর্যন্ত আপনারা পাচ্ছেন তাদের এই বিউটিফুল ড্রেস কালেকশনগুলোর উপরে ten to up to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট। আর এই ব্ল্যাক ড্রেসটা দেখেন, একেবারে মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন। এর মধ্যে কিন্তু অনেক অনেক কালার ছিল, যে কালারগুলো ছিল তিনোটাই কিন্তু আমার ভালো লেগেছে, বিশেষ করে ব্ল্যাকটাই সবচেয়ে বেশি ভালো লাগছিল। আচ্ছা, তাদের কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুইট ফ্লোরাতে গিয়ে শপিং করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, যাতে করে সবাই এই বিউটিফুল কালেকশনগুলো এই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারে। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
থাকবে।
সবাই একবার হলো সুইট ফ্লোরার আউটলেটগুলো ভিজিট করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। For today.
Allah হাফেজ।